আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছি।
এই টিনের কাজ মানে বাসা বানা বানি, এটা কতদিন যাবত ঘর বাড়ি বানান?
ও আমি কাজ করি কতদিন থেকে? তাই প্রায় বারো বছর থেকে, যখন
জি জি, বারো বছর যাবত।
বারো বছর যাব।
কত টাকা দিন পড়ে আপনাকে, না কি হিসাবে নেন একটু বললে মানে সবাই জানতে পারতো আর কি, সুবিধা হতো আমাদের যদি বলতেন।
আচ্ছা, আমরা এলে দিন ভাও কাজ করি না, আমরা হাত চুক্তি
মানে হাতে কত টাকা নেন এক হাতে?
একশো বিশ সময় তো দেড়শো লি।
একশো বিশ কিংবা দেড়শো সময়তে,
জি, তারপরে একশোর নিচে নাই।
একশো নিচে কাজ করেন না?
না, একশোর নিচে কাজ করি না আপনার।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করেন,
হ্যাঁ, কামাই ধরেন যে ভালো হয়, একশো টাকা হইলে তোমার হাজার টাকা দিন আসবে।
হাজার টাকা দিন আসবে।
জি, হাজার বারোশো টাকা দিন আসবে একশো টাকা দিন যদি কাজ করি, হাত যদি করি, বুঝতে পেরেছেন?
হুম, একটা বাসা বাড়ি বানাতে কতদিন সময় লাগবে?
এই যে একটা বাসা, এই যে বাসাটা বানাচ্ছি আপনার মিস্ত্রি আমি একলাই এখন, বুঝতে পেরেছেন?
জি, একা মিস্ত্রি, কোনো জোগাড়ি টোগাড়ি নাই, হেল্পার নাই?
আছে কিন্তু সে চ্যাংড়া কলেজ যাইছে, এই গেছে, লেখাপড়ার ফাঁকেও কাজ করে আমার সাথে।
ও লেখাপড়ার পাশাপাশি করে কাজ। ও আচ্ছা আচ্ছা।
ওকে আমি মিস্ত্রি বানিয়ে দিয়েছি। তো মনে করেন যে আপনার খুব তেল,
মানে মিস্ত্রি হাত পেয়ে নেওয়ার পর একটু ভাব ধরছে না?
হ্যাঁ একটু মিস্ত্রির চান পেয়ে একটু ভাব ধরেছি।
ও আচ্ছা আচ্ছা।
চ্যাংড়ার নাম হলো আব্দুল বারিক।
আব্দুল বাড়ি
হ্যাঁ জি, গাঙ্গুরের কলেজে পড়ে।
গাঙ্গুরিয়া কলেজে পড়ে?
জি,
আচ্ছা, ভালো তো।
ওই একদিন আসছে তো দুদিন বাদ, বুঝতে বুঝতে পেরেছেন?
হয়তো প্রেম টেম করে নাকি আবার,
প্রেমও টেমও সবই করে,
এই জন্য আসে না, ওখানে সময় দিচ্ছে না।
ওই জন্যে আসে না, খালি দেখা করতে যায়, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, জি
ডাইল ডাকনো, ফোন ধনু, ফোন ধরলো না, বুঝতে পারছেন?
জি,
আইলো না, কি করবো, নিজের কাজ তখন একলাই আসতে হবে, ঠিক আছে না?
তা তো অবশ্যই।
এই বাড়িটা যে দিয়েছি তিনটা তিন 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 খোপ বাড়ি আপনার ঢেকি সিস্টেম, ঠিক আছে না?
ভেঁকি সিস্টেম তিন খুব বাড়ি,
হ্যাঁ, বাড়ি ঢেকি সিস্টেম, তিন খোপ বাড়ি। এটা হচ্ছে আপনার মহাভারতের পাটালে।
মহাভারতের পাটালে
জি, মহাভারতের পাটালে
আধ দিলে না না
আদমালায়,
আদমা দেখি মহাভারত, এটা মহাভারত
ঠিকই আছে। হ্যাঁ
সবগুলো নাম করা পুকুর একটা।
ঠিকই আছে।
যে বাড়িওয়ালা বাসা আলা কই, বাসা আলার সাথে কথা বলা লাগবে। আসসালামু আলাইকুম বড় ভাই।
এই যে এখানে হ্যাঁ নিয়ে মাসালা।
ইনি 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 বড় ভাই, ইনি বড় ভাই।
জি, ইনি বড় ভাই।
বড় ভাই একটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, যে আপনি তিন খোপ বাড়ি বানাইতে কত টাকা আপনার খরচ পড়লো যদি বলতেন?
পড়লো দেড় লাখ।
তিন খোপ বাড়ি করতে আপনার খরচ পড়লো দেড় লাখ মাটি দিয়ে না? তো আপনি কতটুকু এতে খুশি?
নতুন বাড়ি?
নতুন বাড়ি তো খুশি তো হবি।
যাক আলহামদুলিল্লাহ।
কি
হ্যাঁ, তারপরও যদি কোনো ভাই যদি কোনো যদি কাজকর্ম করার মতন যদি কাজ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই নাম্বারটা উঠে ই করেন।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কারো যদি এই কাজ দেখে ভালো লাগে, যদি প্রয়োজন মনে হয় যে এই মিস্ত্রির কাজগুলো অনেক ভালো লাগতেছে, সুশৃঙ্খলভাবে আছে, সূক্ষ্মভাবে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের <coughs> ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে সবাই নিয়ে যোগাযোগ করতে পারেন, কিংবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
নাম্বারটা সংগ্রহ করেন।
সো ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লেসেন টিন লেসেন।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
শেষ করে দিলে।